Good morning everyone, welcome to K A Study. তোমাদের ডাব্লিউবিপি কেপি স্ট্যাটিক জিকের যে সিরিজ হচ্ছিল আজকে তার ক্লাস নাম্বার ফাইভ, এবং আজকে আমরা দেখব এক নজরে ভারতের উপজাতি, tribes of India. Very very important, প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, অনেক কিছু জিনিস তোমাদের নোট করা রয়েছে, খাতা পেন দিয়ে নোট করো। তোমাদের রেগুলার ক্লাসের শিডিউলগুলো আমি একবার বলে দেবো যারা যারা নতুন রয়েছে। সকালবেলা সকাল ছটার সময় নলেজ অ্যাকাউন্টে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স অলরেডি আজকে হয়েছে। সাতটার সময় তোমাদের এই ক্লাসটা এই চ্যানেলে, সাড়ে আটটার সময় তোমাদের ডেলি ম্যাথ ক্লাস আজকে নলেজ অ্যাকাউন্টে রয়েছে, দশটার সময় ডেলি জিকে ক্লাস রয়েছে, এগারোটার সময় আজকে ইংরাজি ক্লাস তোমাদের হবে এই চ্যানেলে, সাতটার সময় জিকে স্ক্যান লাইভ নলেজ অ্যাকাউন্টে, এবং উইকলি ফ্রি ক্লাসের মধ্যে তোমাদের উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স প্রতিদিন প্রতি সপ্তাহে শনিবার সকাল সাতটার সময় এই চ্যানেলে হয়। আর উইকলি জিকে ম্যারাথন তোমাদের স্যাটারডে সন্ধ্যাবেলা ছটার সময় প্রত্যেক দিন হয়। কেমন? আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম নলেজ অ্যাকাউন্ট। তোমরা যারা যারা প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশান পাচ্ছ না, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখো এবং ওখান থেকে তোমরা প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশান পাবে, সেখান থেকে তোমরা প্রত্যেকটা ক্লাস জয়েন করতে পারবে। পরিবর্তন ব্যাচ তোমাদের কেপি আর ডাব্লিউবিপির অর্থাৎ পুলিশের একটা ফাউন্ডেশন ব্যাচ, যেখানে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ সিলেবাস ধরে ধরে ক্লাস চলছে, তার সাথে chapter wise test series plus full length mock test রয়েছে। তোমরা এটাতে জয়েন করতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নাও। দেখো, প্রথম প্রশ্ন, আমরা থ্রু কোয়েশ্চেন্স এই পুরো ক্লাসটা করব। ভারতের কতগুলি উপজাতি রয়েছে? কতগুলি উপজাতি রয়েছে টোটাল ভারতে যদি দেখি আমরা, ছশো পঁয়তাল্লিশটা উপজাতি রয়েছে। দেখো, ইম্পর্টেন্ট যে পয়েন্ট আমাদেরকে এই রিলেটেড জেনে রাখতে হবে এক্সট্রা, সেটা হচ্ছে ভারতের সংবিধান, আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন সংবিধানের তফসিল ফাইভ ফিফথ শিডিউলের অধীনে ভারতের উপজাতীয় সম্প্রদায়গুলোকে স্বীকৃতি করেছে। খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা পরীক্ষায় আসে। নেক্সট পয়েন্ট, সংবিধান দ্বারা স্বীকৃত উপজাতিগুলো তফসিলি উপজাতি হিসাবে পরিচিত। সংবিধান স্বীকৃতি যে উপজাতিগুলোকে স্বীকৃতি দিয়েছে সেগুলোকে তফসিলি উপজাতি বলা হয় এবং ভারতে টোটাল ছশো পঁয়তাল্লিশটা স্বতন্ত্র উপজাতি রয়েছে। এখানে আরেকটা জিনিস ইম্পর্টেন্ট খুব, তোমরা এগুলো ভালো করে নোট করে রাখবে। ভারতের উপজাতি সম্পর্কিত কিছু সাংবিধানিক অনুচ্ছেদ, যেমন ধরো আর্টিকেল ফর্টি সিক্সে রয়েছে এসসি এসটি এবং অন্যান্য দুর্বল শ্রেণীর শিক্ষাগত আর অর্থনৈতিক স্বার্থের প্রচার। ধারা দুশো চুয়াল্লিশের একে কি রয়েছে? তফসিলি এলাকা এবং উপজাতীয় এলাকার প্রশাসনের বিধান। আর্টিকেল টু সেভেন্টি ফাইভ ওয়ানে রয়েছে তফসিলি উপজাতি থাকা রাজ্যগুলোতে অনুদান। আর্টিকেল থ্রি থার্টিতে রয়েছে জনগণের হাউসে এসসি এবং এসটিদের জন্য আসন সংরক্ষণ। আর আর্টিকেল থ্রি থ্রি টুতে রয়েছে রাজ্যগুলোর বিধানসভায় এসসি এবং এসটিদের জন্য আসন সংরক্ষণ।
আর্টিকেল থ্রি থ্রি ফোরে কি রয়েছে? হাউস অব the people এবং রাজ্যগুলির বিধানসভায় এসসি এবং এসটিদের জন্য আসন সংরক্ষণ সংক্রান্ত বিশেষ বিধান। আর্টিকেল থ্রি থ্রি ফাইভে রয়েছে পরিষেবা এবং পদগুলোতে এসসি এবং এসটিদের দাবি। Article three sixty six twenty ফাইভে রয়েছে তপশিলি উপজাতির সংজ্ঞা। তপশিল ফাইভে রয়েছে তপশিলি এলাকা এবং তপশিলি উপজাতির প্রশাসন আর নিয়ন্ত্রণ সংক্রান্ত বিধান। আর তপশিল সিক্সে রয়েছে উত্তর পূর্ব রাজ্যগুলির কিছু নির্দিষ্ট অঞ্চলের প্রশাসন সংক্রান্ত বিধান। নেক্সট, নিচের কোন উপজাতি কেরালায় পাওয়া যায়? এইভাবে তোমাদের প্রশ্ন আসে। দেখো কেরালায় পাওয়া যায় হচ্ছে তোমার চেঞ্চু উপজাতি। লেপচা উপজাতি সিকিমে। এই লেপচা উপজাতি এটা কোথায় পাওয়া যায়? কোথায় দেখতে পাওয়া যায়? সিকিমে। আর গুজরাটের সৌরাষ্ট্র অঞ্চলের ডাফার আর অরুণাচল প্রদেশের ডাফলা। ডাফারটা সৌরাষ্ট্র অঞ্চলে গুজরাটের এবং ডাফলাটা কোথায় দেখা যায়? অরুণাচল প্রদেশে ডাফলা উপজাতি দেখা যায় এবং আসামের কিছু অংশ পাওয়া যায় ডাফলা উপজাতি। আর এই চেঞ্চু এরা মূলত অন্ধ্রপ্রদেশের নাল্লামালা অঞ্চলের একটা উপজাতি এবং কেরালার কিছু অংশেও পাওয়া যায়। নেক্সট, ভারতের কোন রাজ্যে সর্বাধিক সংখ্যক উপজাতি বাস করে? সর্বাধিক সংখ্যক উপজাতি বাস করে তোমার মধ্যপ্রদেশে। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে মধ্যপ্রদেশ সর্বাধিক মধ্যপ্রদেশে সর্বাধিক এসটি জনসংখ্যা রয়েছে। এতে এক কোটি তিপ্পান্ন লাখের বেশি আদিবাসী রয়েছে। মধ্যপ্রদেশে আদিবাসীদের সংখ্যা সবচেয়ে বেশি। এখানে এক দশমিক ছ কোটিরও বেশি তপশিলি উপজাতির জনসংখ্যা রয়েছে, যারা দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে রাজ্যের জনসংখ্যার টোয়েন্টি ওয়ান পার্সেন্ট। ভারতের বৃহত্তম উপজাতি কোনটা? বৃহত্তম উপজাতি হচ্ছে তোমার ভিল। এরা সর্বাধিক জনবহুল উপজাতি। ভারতের দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভিল হলো সর্বাধিক জনবহুল উপজাতি, যার মোট জনসংখ্যা ছেচল্লিশ লক্ষ আঠেরো হাজার আটষট্টি, যেটা মোট এসটি জনসংখ্যার প্রায় সাঁইত্রিশ দশমিক সাত শতাংশ। আর গোন্ড হচ্ছে দ্বিতীয় বৃহত্তম উপজাতি, এর জনসংখ্যা তেতাল্লিশ লাখ সাতান্ন হাজার নশো আঠেরো জন এবং মোট এসটি জনসংখ্যার প্রায় thirty five point six percent. তারপরে মধ্যপ্রদেশের দ্বিতীয় বৃহত্তম উপজাতি কোনটা? গোন্ড হচ্ছে মধ্যপ্রদেশের তাহলে দ্বিতীয় বৃহত্তম উপজাতি। গারো, খাসি এবং জয়ন্তিয়া উপজাতি কোন রাজ্যে অবস্থিত? গারো, খাসি, জয়ন্তিয়া এগুলো হচ্ছে মেঘালয়ের উপজাতি। ডাফলা এবং ল্যাম্পো উপজাতি কোন রাজ্যে পাওয়া যায়? ডাফলা এবং ল্যাম্পো উপজাতি এটা পাওয়া যায় অরুণাচল প্রদেশে। কুকি উপজাতিরা কোন রাজ্যে বাস করে? কুকি উপজাতিরা বাস করে মণিপুরে।
কুকি উপজাতি একটা নৃতাত্ত্বিক গোষ্ঠী যেটা ভারতের উত্তর পূর্বাঞ্চলের বিস্তীর্ণ এলাকায় বিস্তৃত। নেক্সট, কোন রাজ্যে সাঁওতালদের জনসংখ্যা সবচেয়ে বেশি? সাঁওতালদের জনসংখ্যা সবচেয়ে বেশি ঝাড়খণ্ডে। সাঁওতাল বা সাঁওতাল যারা, যার বানান সাঁওতাল মানে সন্তাল বা সন্তাল, নেপাল ও ভারতের তরাইয়ের আদিবাসীদের একটা তপশিলি উপজাতি, যারা প্রধানত নেপাল এবং ভারতের ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, আসাম রাজ্যে বাস করে। তারপরে দেখো লেপচা আর ভুটিয়া উপজাতিদের সবচেয়ে বড় আবাসস্থল কোথায় অবস্থিত? লেপচা আর ভুটিয়া উপজাতিদের সবচেয়ে বড় আবাসস্থল রয়েছে কোথায়? সিকিমে। লেপচারা সিকিমের আদি বাসিন্দা, পূর্বে নেপাল আর ভুটানের মধ্যে হিমালয়ে অবস্থিত একটা স্বাধীন রাজ্য। লেপচা এই মানে এই এই গোষ্ঠীটাকে তাদের নেপালি প্রতিবেশীদের দেওয়া নাম এই লেপচাটা। কেউ কেউ এটাকে একটি অবমাননাকর শব্দ হিসেবে ব্যাখ্যা করে, যার অর্থ হচ্ছে অর্থহীন কথা বলা। নেক্সট, উত্তরপ্রদেশের বৃহত্তম উপজাতি কোনটা? উত্তরপ্রদেশের বৃহত্তম উপজাতি হয়ে যাবে আগরিয়া। জনসংখ্যার দিক থেকে তামিলনাড়ুতে কোন জাতি সবচেয়ে বড়? ভানিয়ার। ভানিয়ার তামিলনাড়ু রাজ্যের সবচেয়ে জনবহুল জাতি। রাজস্থানের সবচেয়ে পিছিয়ে পড়া উপজাতি কোনটা? সবচেয়ে পিছিয়ে পড়া উপজাতি সাহারিয়া। সাহারিয়ার অন্যতম পিছিয়ে পড়া রাজস্থানী উপজাতি সাহারিয়ারা। এরা প্রধানত জঙ্গলে বাস করে। নেক্সট, ঝাড়খণ্ডে কতগুলো উপজাতি রয়েছে? ঝাড়খণ্ডে টোটাল রয়েছে বত্রিশটা উপজাতি। ঝাড়খণ্ডে উপজাতিগুলি ভারতের ঝাড়খণ্ড রাজ্যে বসবাসকারী বত্রিশটা উপজাতি আটটা আদিম নিয়ে গঠিত। ভারতীয় ললিতা প্রসাদ বিদ্যার্থী দ্বারা ঝাড়খণ্ডের উপজাতিগুলিকে মূলত তাদের সাংস্কৃতিক প্রকারের ভিত্তিতে শ্রেণীবদ্ধ করা হয়েছিল। মধ্যপ্রদেশের কতগুলি স্বীকৃত তপশিলি উপজাতি রয়েছে? স্বীকৃত তপশিলি উপজাতি রয়েছে টোটাল ছেচল্লিশটা। উড়িষ্যার বৃহত্তম উপজাতি কোনটা? উড়িষ্যার বৃহত্তম উপজাতি হয়ে যাবে কোন্ডা। জনসংখ্যার দিক থেকে কোন্ডা বা কান্ধা রাজ্যের বৃহত্তম উপজাতি। কালবেলিয়া একটি নৃত্যশৈলী যেটা কোন রাজ্যে একই নামের উপজাতি দ্বারা পরিবেশিত হয়, অর্থাৎ কালবেলিয়া উপজাতি দ্বারাই পরিবেশিত হয়। তো এটা হয়ে যাবে আমাদের রাজস্থান। কালবেলিয়া বা কালবেলিয়া হলো রাজস্থানের একটি নৃত্য যেটা একই নামের উপজাতি দ্বারা পরিবেশিত হয়। নৃত্য তাদের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ এবং পুরুষ আর মহিলা দ্বারা পরিবেশিত হয়। তারপরে দেখো বাগুরুম্বা কোন রাজ্যের স্থানীয় বোড়ো উপজাতির একটি উপজাতীয় নৃত্য? আসাম। বাগুরুম্বা আসাম এবং উত্তর পূর্ব ভারতের আদিবাসী বোড়ো উপজাতির একটি লোকনৃত্য। এটা একটা ঐতিহ্যবাহী নৃত্য যেটা ঐতিহ্যগতভাবে একটি প্রজন্ম থেকে অন্য প্রজন্মে অন্তর্নিহিত।
তারপরে তেরতালি মধ্যপ্রদেশের লোকনৃত্য কোন উপজাতি দ্বারা পরিবেশিত হয়? কামার। তেরতালি নৃত্য ভারতের মধ্যপ্রদেশ রাজ্য থেকে উদ্ভূত হয়েছিল এবং এই সুন্দর পশ্চিমা লোকনৃত্যটা মূলত কামার উপজাতিদের দ্বারা পরিবেশিত হয়। তারপরে ভাগরিয়া কোন রাজ্যের স্থানীয় বৈগা উপজাতির একটা উপজাতীয় নৃত্য? ভাগরিয়া হচ্ছে মধ্যপ্রদেশের একটা উপজাতীয় নৃত্য। ভাগরিয়া লোকনৃত্য, ভাগরিয়া উৎসব এগুলো সব দশেরায় পালিত হয়। এই উৎসবটা এই অঞ্চলের বৈগা উপজাতির বেশ কিছু ঐতিহ্যবাহী লোকনৃত্য আর গানের সাক্ষী। ভারতে উপজাতি জনসংখ্যার শতাংশ কত? কত পার্সেন্ট উপজাতি জনসংখ্যা রয়েছে? Eight point six percent. তপশিলি জাতি আর তপশিলি উপজাতি ভারতের জনসংখ্যার মানে দু হাজার এগারো সালের যে সেন্সাস সেই অনুযায়ী যথাক্রমে সিক্সটিন পয়েন্ট সিক্স পার্সেন্ট এবং এইট পয়েন্ট সিক্স পার্সেন্ট। নিচের কোন উপজাতি মণিপুরে বাস করে? তো এর মধ্যে কুকিস, নাগাস, তাংখুল এই তিনটে উপজাতি মণিপুরে বাস করে। উপজাতীয় মুক্তিযোদ্ধাদের জন্য জাদুঘর কতগুলি রাজ্যে স্থাপন করা হবে? মানে হয়েছে অ্যাকচুয়ালি এগুলো পাঁচটা, পাঁচটা রাজ্যে উপজাতীয় মুক্তিযোদ্ধাদের জন্য জাদুঘর স্থাপন করা হয়েছে। কেন্দ্র গুজরাট, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ আর কেরালায় উপজাতীয় স্বাধীনতা সংগ্রামের জন্য নিবেদিত ছটা জাদুঘর স্থাপন করছে। আনুমানিক ব্যয় যার জন্য আড়াইশো কোটি টাকা। নিচের কোনটি সঠিকভাবে মিলছে না? এইভাবেও প্রশ্ন তোমাদের আসে। তো এর মধ্যে সাঁওতাল ছত্তিশগড় এটা হয়ে যাবে। নিচের কোনটি সঠিকভাবে মিলছে না এইটা যদি তোমরা বলো কি বলবে? দেখো কুটিয়া উত্তরপ্রদেশটা মিলছে না, বাদ বাকিগুলো ঠিক আছে। নিচের কোন উপজাতি মধ্যপ্রদেশের বাসিন্দা নয়? এর মধ্যে জারোয়াটা মধ্যপ্রদেশের বাসিন্দা নয়, এরা ভারতের আন্দামান দ্বীপপুঞ্জের আদিবাসী। এটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারা দক্ষিণ আন্দামান আর মধ্য আন্দামান দ্বীপপুঞ্জের কিছু অংশে বাস করে আর তাদের বর্তমান সংখ্যা প্রায় আড়াইশো থেকে চারশো জনের মধ্যে আনুমানিক। ভিল মধ্যপ্রদেশের বৃহত্তম উপজাতি, আবারও তোমাদেরকে এটা নোট করে রাখতে হবে। গোন্ড মধ্যপ্রদেশের দ্বিতীয় বৃহত্তম উপজাতি আর বৈগা মধ্যপ্রদেশের দক্ষিণাঞ্চলে বসবাসকারী সবচেয়ে গুরুত্বপূর্ণ উপজাতি। নিচের উপজাতি এবং রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে কোনটি সঠিকভাবে মেলে না? এর মধ্যে মিলছে না হচ্ছে তোমার জারোয়া, লাক্ষাদ্বীপ, এরা আন্দামানের। জারোয়া উপজাতি আন্দামানের চারটি উপজাতির মধ্যে একটা, যেটা ভারত মহাসাগরের দ্বীপগুলোর একটা গ্রুপ আর কি। ভুটিয়া সাধারণত তিব্বতী বংশোদ্ভূত, ষোলো শতকে সিকিমে চলে আসে, সিকিমের উত্তরাঞ্চলে বাস করত, যেখানে তারা লাচেনপা এবং লাচুংপা নামে পরিচিত। ভুটিয়া উত্তরাখণ্ডের প্রধান উপজাতিগুলোর মধ্যে একটা। উত্তরাখণ্ডের আলমোড়া, চামোলি, পিথোরগড় এবং উত্তরকাশী জেলায় বসবাস করে। হাজং ভারতীয় উপমহাদেশের আদিবাসী গোষ্ঠী, প্রধানত উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশে অধিকাংশ হাজং বসতি মানে ভারতে বসতি স্থাপন করেছে। গাইর নাচ বেশিরভাগই রাজস্থানের কোন সম্প্রদায় দ্বারা পরিবেশিত হয়? এটা পরিবেশন করে ভিল উপজাতিরা।
বিখ্যাত এটা একটা নৃত্য যেটা বেশিরভাগ এই ভিল উপ উপজাতি মানে সম্প্রদায় বা উপজাতি দ্বারা সঞ্চালিত হয়, তবে রাজস্থানের মেওয়ার, মারোয়ার অঞ্চলেও এটা খুব বিখ্যাত। এই গাইর নৃত্যটা পুরুষ এবং মহিলা উভয় দ্বারা সঞ্চালিত হয়, আর হোলি, জন্মাষ্টমীর মতো অনুষ্ঠানে এটা হয় আর কি। গাইরের উৎপত্তি ভিল নৃত্য থেকে। নিচের কোন অঞ্চলটি টোডা উপজাতির আদি নিবাস? টোডা উপজাতির আদি নিবাস হয়ে যাচ্ছে নীলগিরি পাহাড়। ডোগরা জাতির মানুষেরা প্রধানত একই স্থানে বসবাস এই এই স্থানে বসবাস করে, মানে কোন স্থানে বসবাস করে ডোগরা জাতির মানুষরা? ডোগরা জাতির মানুষরা পীর পাঞ্জালের দক্ষিণ অংশ থেকে পাঞ্জাব সমভূমি পর্যন্ত এই জায়গায় বসবাস করে। ইন্দো আর্য গোষ্ঠীভুক্ত মানুষেরা, এই জনজাতির মানুষেরা দক্ষিণ পীর পাঞ্জাল অঞ্চল থেকে ভারতের পাঞ্জাব সমভূমি এবং পাকিস্তানের কাছাকাছি অঞ্চলগুলোতে বসবাস করেন। এই জনজাতির মানুষেরা ডোগরি ভাষায় কথা বলেন, আর এই ভাষাটি দু হাজার এক সালে সংবিধানের অষ্টম তফসিলে যুক্ত হয়েছিল। এখানে দেখো এক নজরে আমরা একবার দেখে নেব পশ্চিমবঙ্গে কোন কোন উপজাতি রয়েছে। কুটিয়া, লোধা, অসুর, ভূমিজ, বীরহর, মাহালি, মালপাহাড়িয়া। ত্রিপুরাতে রয়েছে ভুটিয়া, চাকমা, গারো, কুকি, লুসাই। আসামে রয়েছে খাসি, মিকির, চুটিয়া, চাকমা, অবর, বোড়া, কাচারি। উড়িষ্যাতে রয়েছে খোন্ড, জুয়াং, কান্দ। মেঘালয়ে গারো, খাসি, জয়ন্তিয়া, হামার। কেরালায় কাদার, ইরুলা, কুরুম্বা, পুলিয়ান। তেলেঙ্গানাতে রয়েছে চেঞ্চু, খোন্ড, কোয়া, বাগদাজ, কুরুম্বা। তামিলনাড়ুতে টোডা, কোটা, বাদাগা, কুরুম্বা। গুজরাটে ভিল, পটেলিয়া, বামচা। মহারাষ্ট্রে খোন্ড, ভুঞ্জিয়া। নাগাল্যান্ডে আঙ্গামি, লোথা, কন্যাক, সীমা, সাংটম, নাগা। মধ্যপ্রদেশে কোল, ভিল, গোন্ড, মুড়িয়া, বৈগা, খাড়িয়া, ভাড়িয়া। মণিপুরে কুকি, লেপচা, মুখ, মেইথেই। মিজোরামে মিজো, লুসাই, মিরাস, হিমারস, রালটেস। উত্তরাখণ্ডে খাস, থারু, ভুইয়া, কোল। অন্ধ্রপ্রদেশে চেঞ্চু, খোন্ড, কোয়া, বাগদাজ, কুরুম্বা। ছত্তিশগড়ে কোল, ভিল, গোন্ড, মুড়িয়া, বৈগা। অরুণাচল প্রদেশে আপাতানি, সিংফো, মিশমি, দাফলা, মিরি, খামতি। সিকিমে রয়েছে লেপচা, ওয়াংচু। হিমাচল প্রদেশে গাদ্দি, গুজ্জর, খাস। রাজস্থানে ভিল, মিনা, কাথরিয়া, গাথালি, বৈগা, বাঞ্জারা, বাইকা। উত্তরপ্রদেশে খাস, থারু, ভুইয়া, কোল। তো এইগুলো ছিল তোমাদের আজকের ক্লাস। নেক্সট ক্লাস আবার সকাল সাতটায় আগামীকাল। Thank you so much, have a great day.